হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি একটা নতুন রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে কড়াইশুঁটি টিকিয়া দই বড়া। এখানে নিয়েছি কিছুটা কড়াইশুঁটি, এখানে নিয়েছি আমি দুটো আলু, আলুগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি হাফ চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ জিরে, হাফ চামচ হলুদ, হাফ চামচ নিয়েছি এখানে আমি চাট মশলা, এখানে নিয়েছি ব্ল্যাক পেপার হাফ চামচ, এখানে নিয়েছি হাফ চামচ নুন, এখানে কিছুটা আছে কড়াইশুঁটি, এখানে আছে এক বাটি কর্নফ্লাওয়ার। এবার আলুটা আর কড়াইশুঁটিটা আমি এবার সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এখানে কুকারটা বসিয়ে দিলাম, এতেই দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি আর আলুটা। আলুটা মধ্যিখান দিয়ে দুফালা করে নিয়েছি। এখানে দুটো সিটি হলেই আমি গ্যাসটা বন্ধ করে দেবো। কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিলাম। এটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আলুটাকে আর কড়াইশুঁটিটাকে ভালো করে মেখে নেবো। দেখুন, এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো এতে। এতে সব মশলাগুলো আমি এতে অ্যাড করে দিচ্ছি। এটাকে ভালো করে আমি আবার একবার মেখে নেবো। এবার কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আবার মেখে নেবো। এটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এবার আমি এখানে তেল দিয়ে দিলাম। এবার এটাকে ব্রুশ দিয়ে সব জায়গায় লাগিয়ে দেবো। একদম তেল কম করে দেবেন। এবার হাতে একটুখানি তেল মেখে নিয়েছি। মেখে নিয়ে এটাকে এবার গোল গোল মতন শেপ করে নেবো। এরমভাবে শেপটা করে নেবো। করে নিয়ে এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। গ্যাসটা এবার মিডিয়াম করে দেবো। এরমভাবে আমি সব কটা করে নেবো। এবার হাত দিয়ে এভাবে একটুখানি ছড়িয়ে দেবো টিপে টিপে, একদম পাতলা করে নেবো এটাকে।
এবার এগুলো সব উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন কি সুন্দর কালারটা এসছে। আমি সব এরমভাবে ভেজে নেব। দেখুন আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে নেব। এবার আমি এর ওপর থেকে দই দিয়ে দিচ্ছি। এবার আমি চাটনি দিয়ে দিলাম উপরে। এটা হচ্ছে তেঁতুলের চাটনি। উপর থেকে একটুখানি ঝুরি ভাজা দিয়ে দিলাম। এবার একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে আমার কড়াইশুটির দই বড়া। আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।